অবাক হতে হবে আপনাকে আমি একবার কাটিহার বিহার ইন্ডিয়া বক্তব্য দিতে গেছিলাম তো বক্তারা সব উর্দু ভাষায় বক্তব্য দিচ্ছে সাতটায় আমি পৌঁছেছি সন্ধ্যা সাতটায় এগারোটার সময় মঞ্চে গেছি মঞ্চে গিয়ে সালাম দিয়ে বলছি যে আমি সন্ধ্যা সাতটায় এসেছি এগারোটায় মঞ্চে আসলাম এতক্ষণ পর্যন্ত বক্তারা যারা বক্তব্য দিলেন উর্দু ভাষার খুব শক্তি পাটপাট পাটপাট করে যাব বললো তা বললাম যে আপনারা কি কিছু বুঝেছেন কি বললেন বলে না কিছু বুঝিনি তা আমি আবার সভাপতি সাহেবকে বললাম সভাপতি সাহেব আপনি বলেন তা আপনি কি বুঝলেন সভাপতি আবার আমাদের জামিয়া সালাফের যিনি বোখারির শিক্ষক হেড মহাদেশ যিনি জামিয়া সালাফিয়া বানারসে মহাদেশ ছিলেন তার পিতা সভাপতি তিনি আবার ওই দারুলুম দেবন থেকে দাওয়া করেছিলেন আপনি কিছু বুঝলেন বলছে আমি কিছু বুঝিনি তাহলে এবার আমি বলি আমি সন্ধ্যা সাতটা থেকে নেই এগারোটা পর্যন্ত বক্তব্য নিয়েছি আমি একটা বুঝিনি কি যে বললেন হুজুর আল্লাহই ভালো যাবেন আমি তো তাকে করান হার্ফিসের কথা বলতে দেখলাম না ওই অবস্থায় এখানে ভ্রান্ত হুজুর আল্লাহর নবী বলেছেন ইন্না মিম্মা তা খাহুয়া ফালা আমার অন্যমাতের উপরে আমি যেসব বিষয়ে আশঙ্কা ভয় করি আমার উম্মাতের উপরে যে সবে আমি আশঙ্কা ভয় করি আমার উম্মাতে সব পাপে লিপ্ত হবে এক আইম্মাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর ধর্ম বিক্রি করে খাবে শুনুন কোরআন মাজিদ খুলে আয়াত দেখাচ্ছে এ দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে এবার বলছেন কোরআন মাজিদ খুলে দেখাচ্ছে যে আল্লাহ বলছেন মিলাদ করতে মাজিদ ক্লাদা করেছেন হুজুর আল্লাহর নবী বলছেন জাতির উপরে আমি আশঙ্কা করে গেলাম যেগুলো ঘটবে এক ভ্রান্ত হুজুর ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি আজকে বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশের শতকড়া 95 জন বক্তারা আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পারতো না বক্তৃতার তো বহুদূর সমস্যা সমস্যা বিভিন্ন দিক থেকে নেমে আসবে মাদ্রাসে মারামারি মসজিদে মারামারি আলো মলো মারে একজন আর বিরুদ্ধে কথা বলা একজন আর একজনকে ছেড়ে দিচ্ছে চিন্তা ভাবনা ছাড়াই সমস্যা নেমে আসবে জমির দাম যা দেশটি খরচ প্রায় তাই সমস্যা নেমে আসবে এক ভূমিকম্প দুই আকার আকৃতি পরিবর্তন তিন সমস্যা এবার পাপ তিনটা একে সারে বল ক্ষমরা মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন এরকম দুই সাহারাতির কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে। প্রায় সব দোকানে মেয়ে নাচে প্রায় সব বাড়িতে মেয়ে আছে যেটা আপনি রাত দিন দেখছেন তিন অজারাবিল মহাজেব যেদিন তারা বাদ্যযন্ত্রে লিপ্ত হবে গান বাজনায় লিপ্ত হবে সেদিনে তিনটা বিপদ নেমে আসবে চলেন এবার রাসূল সল্সরান দুঃখরা আফসোস করে যেগুলো কথা বলেছেন সেগুলোতে চায় সওবান মাওলা রাসুল্লাহসাল্লাল্লাহ আলিসাল্লাম সওবান রজ্জি আল্লাহু তাল আনভব বলেন দেখে কাবা মিন উম্দ ইবিল মুশের কি আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে বিবাহ লাগলে বাদ্যযন্ত্র কাদের বাড়িতে হতো হিন্দুদের বাড়ি মুসলমানের ছেলেরা যেত এখন তো প্রায় সব বাড়িতে গান বাজে ছেলে মেয়ের বিবাহ বাদ্যযন্ত্রের মাধ্যমে আল্লাহ নবী বলছেন হিন্দুদের সাথে মিশে এক হুজুর ধর্ম বিক্রি করে খাবে দুই মূর্তি পূজা করবে তিন হিন্দুদের সাথে মিশে যাব আনাস বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন এখন অমিম্বাদি ফিহাজ হিল উম্মা অ মাস্ক্ষন আমার উম্মাতে ভূমিকম্প হবে আকার আকৃতি পরিবর্তন হবে সমস্যা নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে তিনটে বিপদ নেমে আসবে বিপদ এক ভূমিকম্প হবে বিপদ দুই সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর একবারে হুবাহু বানর হয়ে যাবে হুবাহু হুবাহু শুক্র হয়ে যাবে সোর হয়ে যাবে যারা গান বাজনা খেলতামশা বাদ্যযন্ত্রে মত্ত আছে যারা নাচ গানে মত্ত আছে তারাই হাদিস একই রূপ মানুষ মানুষকে হত্যা করে অন্যায় ভাবে ফলাফলেও শুক্র হয়ে যাবে এই কথা আল্লাহ নবী বলেননি কথা বুঝাতে পারেনি মনে হয় গান বাজনা বাদ্যযন্ত্রে লিপ্ত হলে খেল লিপ্ত হলে ও হয়ে যাবে শুকুর ও হয়ে যাবে মান কি করে আপনি থার্টি ফার্স্ট মানতে পারেন এভাবে এই ছেলে মেয়ের বাপ মা যদি অশিক্ষিত না হয় তাহলে অশিক্ষিত এরাই হলো ইতর শ্রেণীর মানুষ এরাই হলো নিম্ন শ্রেণীর মানুষ এরাই হলো অসভ্য বর্বর মানুষ জাতির যদি রাস্তা ঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই কোন সাহস দেখে আপনি মুসলমানের ছেলে মেয়ে হয়ে এই খ্রিস্টানদের এক তারিখকে আপনি মানতে যান কি দেখাতে চান আপনি কি বুঝাতে চান আপনি দেশের কি করতে পারেন আপনি জাতির কি করতে পারেন আপনি মেয়ে নাচিয়ে পটকা ফুটিয়ে আতশবাজি করে আপনি জাতির কি করতে পারেন ইহুদি খ্রিস্টানের সাথে মিশে আপনি কি করতে পারেন রাসুল সাল্লাল্লাহু সাল্লাম দুঃখ করে বলেছেন কিছু কথা যে একটু পরে বলছি ইউ দা উইল মাস ফল এই সময়ে নেতাদের ভিত্তশালী দের সম্মান করা হবে নারী দিয়ে গায়িকা দিয়ে গান বাজনা দিয়ে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে গায়িকা দিয়ে এদের সম্মান করা হবে এটা হলো দুই নম্বর বাক্য এ আদি সামনের গুলো আরো জটিল তিন নম্বর বাক্য একশো ফল্লাহ এদের উপরে ভূমিকম্প হবে এদের উপরে ভূমিকম্প হবে চার ওয়াজলুম মিনহুমুল কিতাতাল খানাজির আল্লাহ এদের করে দিবেন শূকর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকর আল্লাহ এদের করে দিবেন বানর এক মত খাবে নাম দিবে অন্য তুই ও বাদ্যযন্ত্র দিয়ে শিল্পপতি নেতাদের এমপি পি সম্মান করা হবে তিন এদের উপরে ভূমিকম্প হবে চার এরা হয়ে যাবে এরা হয়ে যাবে বানর দুই আল্লাহ আমার উন্মত মূর্তি পূজা করবে মূর্তিকে ভালোবাসবে মূর্তিখানায় যাবে ছেলে মেয়ের বাপ মায়ের ছবি মূর্তি সুন্দর করে সাজিয়ে রাখবে বাড়িতে ও নাকি শিক্ষিত ছেলে ও হলো কুসন্তান অশিক্ষিত সন্তান এরকম মানুষকে কবর দিতে এসেছি কি করে তার ছেল ছেন বাপাপের কবরকে এইভাবে তার বাপের ছবিকে এইভাবে সাজিয়ে রাখতে পারে মায়ের ছবিকে ভাবে সাজিয়ে রাখতে পারে বলে যে আমি মাকে সম্মান করছি ভুল হিসাব মা মারা গেছে মাটি দিয়ে বাড়িতে ঢোকে পাসপোর্ট সাইজের ছবিটা টুকরা টুকরা ছিঁড়ে ফেলে মায়ের জন্য হাত তুলে দোয়া করবে কবরের পাশে এ হলো সুসন্তান আমার হিন্দুদের সাথে মিশে যাবে দেখেন সব বাড়িতে পুতুল আছে সব বাড়িতে কাঁকড়া আছে নাতির জন্য পুতুল কিনে নিয়ে না নাতির জন্য একটা পট কিনে নিয়ে এসেছে নানা সেটা ঘোড়া নাতির জন্য একটা কাপড় কিনে নিয়ে এসেছে তাতে আছে আপনার ওই কাটন যেখানে যাবে চলেন কাছাকাছি চলে আসি আব্দুল্লাহ চলে এসেছে আব্দুর রহিম রাস্তায় কাছাকাছি আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ যা যা তাদের খিদমত আল্লাহ কবুল করুন আপনারা আব্দুর রহিম আশা এবং বক্তব্য সে সব পর্যন্ত ভদ্রতা বজায় রেখে বক্তব্য করার চেষ্টা করবেন সাত করে দেখতে আসলেন দেখে চলে গেলেন এটা ভালো আসলেন ভদ্রতা বজায় রেখে বসে কথা শুনবেন যেটা আল্লাহ সরে নিয়ম আপনিও শান্তি পাবেন আমিও শান্তি পাবেন